আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া বা'দ। সম্মানিত সুধী, মিডিয়াতে মাঝে মধ্যে একটি দোয়া প্রচার হয় যে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দোয়া। এরপরে দোয়াটি খুব প্রচার হচ্ছে। তো এটা কতটুকু সঠিক, আজকে আমরা বিষয়টি তদন্ত করে দেখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার উম্মতের 70,000 লোক তারা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে। ইয়াদখুলুনা জান্নাতা বিগাইরি হিসাবি ওয়ালা ইকাব, এভাবে বলা হয়েছে বুখারী মুসলিম বর্ণনা। তো তাদের পরিচয় বলা হয়েছে যেগুলি, সেগুলি আশা করি কম বেশি আমরা অনেকেই জানি। তারা হলো যারা পাখি উড়িয়ে ভাগ্য নির্ধারণ করে না, অনুভাবে দাগ দিয়ে চিকিৎসা করে না, মানে লোহা পুড়িয়ে দাগ দিয়ে চিকিৎসা করে না, মন্ত্রতন্ত্র ইস্তারকুন বলা হয়েছে, তারা ঝাড়ফুঁক তলব করে না, মানে অন্য থেকে বলে না, অন্যকে বলে না যে আমাকে একটু ঝাড়ফুঁক করে দেন। এমনি নিজে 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 ঝাড়ফুঁক করে সেটা আলাদা, কিন্তু অন্য কারো থেকে ঝাড়ফুঁক তলব করে না। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রব থেকে, তারা তাদের রব্বুল আলামিন থেকে তার উপরে ভরসা করে, তারা রব্বুল আলামিনের উপরে ভরসা করে, মানে পরিপূর্ণ ভরসা করে। তো এই গুণওয়ালা ব্যক্তিদের সম্পর্কে বলা হয়েছে যে এদেরকে দেখানো হয়েছে 70,000, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো হয়েছে সবার উম্মতের, সমস্ত নবীর উম্মতের ভিতরে তার উম্মতকে দেখানো হয়েছে। নবী সাল্লাল্লাহু বলছেন তাদের সাথে রয়েছে তারই উম্মতের অংশ 70,000। এটা বুখারী মুসলিম বর্ণনা। আর বাইরের বর্ণনায় বলা হয়েছে, যেমন মুসনাদ হইতে এসেছে যে প্রত্যেকের সাথে আরও 70,000।
যারা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে। তো এই চরিত্রিক গুণ যাদের ভিতরে রয়েছে তাদের যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথটা বন্ধ করেছেন এইভাবে যে উকাশা বিন মিহসান তিনি যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন যেন আমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তুমি তাদেরই অন্তর্ভুক্ত, অর্থাৎ 70,000 লোকদের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন বিনা হিসাবে বিনা আযাবে। এরপর আরেকজন উঠে দাঁড়িয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন যেন আমাকে ওই 70,000 লোকদের অন্তর্ভুক্ত করে দেন, ওই সৌভাগ্যশীল 70,000 লোকদের অন্তর্ভুক্ত করে দেন যাদের জান্নাত ভাগ্যে জুটবে বিনা আযাবে বিনা হিসাব, মানে হিসাব নিকাশ হবে না তাদের। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথটা বন্ধ করেছেন এইভাবে, বলেছেন সাবাকাকা বিহা ওকাশাহ বা সাবাকাকা বিহা ওকাশাহ, তোমাকে ওভারটেক করেছে এটা নিয়ে ওকাশা, মানে ওই সাহাবী, তার মানে আর তোমার আবদার গ্রহণ হবে না। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70,000 লোকদের ক্ষেত্রে এটা বলেছেন। আবার ভিন্ন বর্ণনা মতে 70,000 লোকের প্রত্যেকের সাথে আরও 70,000 থাকবে এই স্বভাবের, যাদের জন্য জান্নাত বরাদ্দ বিনা হিসাবে বিনা আযাবে। তো এখন কথা হলো যে যে কর্মের কারণে এই জান্নাত লাভ হবে তাদের বিনা হিসাবে বিনা আযাবে, তো কর্মগুলির সাথে তো মিল দেওয়া চায়, কিন্তু মিডিয়াতে প্রচার হচ্ছে যে এমন একটা দোয়া, এই দোয়া করলেই আপনার কোনো হিসাব হবে না, কোনো আযাব হবে না, বাস সোজা চলে যাবেন জান্নাতে। এটা কতটুকু সঠিক আমার বলা উদ্দেশ্য। আমার নগণ্য গবেষণা অনুযায়ী এইভাবে যে দোয়া বিতরণ করা হচ্ছে এটার আসল আমি খুঁজে পাইনি, বরং পেয়েছি আর বিপরীত। মুসনাদ আহমদের হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু ফি বা'দি সালাওয়াতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো সালাতের ভিতরে, কোনো কোনো সালাতের ভিতরে বলতেন এই কথা, এই দোয়া, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমার হিসাব নিয়েন সহজভাবে, কঠিনভাবে নিয়েন না।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন সে দোয়া তো আমাদের জন্য আদর্শ হওয়ার কথা। আর ওই 70,000 লোকের সাথে সম্পৃক্ত হলে সে অনুযায়ী আমল করতে হবে, তাহলে আশা করা যায় যে আল্লাহ দিবেন। কিন্তু মানে পাপের সাগরে হাবুডুবু খেয়ে শুধু দোয়া করে দিলেই হয়ে গেল যে আল্লাহ আমাকে বিনা হিসেবে জান্নাত দেন, আল্লাহুম্মা আদখিলনি জান্নাহ বেগাইরে হিসাব। অথচ 24 ঘন্টায় কত যে পাপ করে তার হিসাব একমাত্র আল্লাহ জানে, সেও জানে না। এরকম লোকও এই দোয়াটা পাঠ করলে জান্নাত চলে যাবে বিনা হিসাবে। এই জন্য মামার বাড়ির আবদার। তো যা হোক, কোনো কোনো আলেম পক্ষে বলেছেন, বলল আমার এই কথাটি সুন্নাহ অনুকূল মনে হয়নি, কারণ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, তার মানে তার উম্মতের জন্য আদর্শ তিনি, এইভাবে দোয়া করা উচিত। আর 70,000 লোকদের অন্তর্ভুক্ত হতে চাইলে জীবনটাকে সেভাবে সাজানো উচিত, তাই নয় কি? তো যা হোক, এই দোয়াটিও একটি বানান দোয়া, মানে যেটা প্রচার হচ্ছে, হে আল্লাহ আমাকে আপনি জান্নাত দিয়েন বিনা হিসাবে। কাজেই এই দোয়া যে উত্তম হলো যে আপনি ভালো ভালো আমল করেন, অতীতের পাপের জন্য তওবা করেন, 70,000 লোকদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করেন, না হলে তো আরও বিভিন্ন রাস্তা রয়েছে জান্নাতের, সেগুলো অবলম্বন করেন। কিন্তু সব কিছু মানে রেখে দিয়ে খালি ওই বিনা হিসেবে দোয়া করে দিলে কি হয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিরে কিছু লোক আসবে তার উম্মতের ভিতরে, ইয়াতাদুনা ফি দুআ, দোয়াতে তারা বাড়াবাড়ি করবে, সীমা লঙ্ঘন করবে। তো এটাও সতর্কতা দাবি রাখে যে আমাদের এই দোয়া কি পর্যায়ে দোয়া হচ্ছে। আমার মা জননী একটি উর্দু শায়রি বলতেন বা কবিতা বলতেন যে করতে হো দোজখ কা কাম, होते हो जन्नत का उम्मीदवार, कसरे जन्नत তো বানায়া গয়া হয় পারসা কে ওয়াস্তে। দোজখের কাম করে জান্নাতের আশাবাদী, জান্নাত তৈরি করা হয়েছে সৎ কর্মশীল ব্যক্তিদের জন্য। কাজেই ঈমান বিশুদ্ধ করে সৎ আমল করে আল্লাহর নিকটে আমরা দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দানে ধন্য করেন। আর এতটুকু আমরা বলতেই পারি যে আল্লাহ হিসাবটা সহজ করে নিয়েন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন নিজে আমল করার মাধ্যমে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।